ও আমার প্রিয় মুক্তিযোদ্ধারা, তোমরা উনিশশো একাত্তর সনে যে বাংলাদেশ স্বাধীন কইরা রাইখা গেছো না, সেই স্বাধীন এক্সপায়ারি ডেট শেষ। এই জন্য বর্তমানে আওয়ামী লীগ সরকার নতুন কইরা নাকি দেশ স্বাধীন করব। তোমরা কি ভালো করে স্বাধীন কইরা যাও নাই? এই যে এরকম যে লবিগুলারে লগে লয়ে যাও নাই কে তোমাকে লগে? হ্যাঁ, আজকে তোমরা যেই জনগণের সুখের লাগা দেশ স্বাধীন করছো, আজকে তোমার এই জনগণ বড় অসহায়, বড় অসহায়, বড় কষ্টে আছে। কত মার বুক খালি হয়ে যাচ্ছে, কত বাবার বুক খালি হয়ে যাচ্ছে। বিনা অপরাধে আমাদের দেশের মধ্যে যুদ্ধ চলতেছে। ও আমার প্রিয় মুক্তিযোদ্ধারা, তোমাদের স্বাধীন করা বাংলাদেশে কি হচ্ছে তোমরা জানো? আমরা এখন বড় অসহায়। একমাত্র রাস্তা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে একটু দয়া করবেন, হয়তো বা আমরা এই ফেরাউনের আত্মীয় স্বজন থেকে একটু বাঁচতে পারবো। আল্লাহ গো, তুমি আমাদেরকে একটু হেফাজত করো আল্লাহ। গোটা বাংলাদেশের মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। এই জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আমার আল্লাহ।